মামুনি, অনেক মজা তো, এটা কি মিষ্টি?
মজা লাগছে?
হুম, অনেক মজা।
এটা হচ্ছে মিল্ক কেক। জানো, এত মজার মিল্ক কেকটা বানাইতে কিন্তু খুব বেশি কিছু উপকরণ লাগে না, মাত্র দুই তিনটা উপকরণ লাগে আর একদম সাধারণ। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি মিল্ক কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবে আর উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মিল্ক কেকের রেসিপিটা দেখে নেই। এই রেসিপিটা করার জন্য চুলায় আমি সবার প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর তারপর এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারের হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম আমি দুই লিটার দুধ। তো দুধটা যখন একটুখানি কুসুম গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, কোথাও যাতে গুঁড়া দুধটা দলা পেকে না থাকে। এরই মধ্যে দুধটা বলক এসে গেছে। তো এখন আরও পনেরো মিনিট দুধটাকে জাল করব। তো পনেরো মিনিট দুধটাকে জাল করার পর একটু কমে এসেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ভিনেগার। আর তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আরও দশ মিনিটের মতো জাল করতে হবে। দশ মিনিট পর আবারও এখানে হাফ চা চামচ ভিনেগার দিয়ে দিতে হবে। আর তারপর আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সর্বমোট এখানে হাফ চা চামচ হাফ চা চামচ করে দুইবারে এক চা চামচ ভিনেগার দিয়ে দিতে হবে। আপনারা ইচ্ছে করলে কিন্তু একবারেও দিয়ে দিতে পারেন, তবে দুইবারে ভিনেগারটা দিলে আমার কাছে ভালো লাগে, কারণ এই দুধের মধ্যে যে একটা ছানার ভাব আসে, দানা দানা, সেই দানা দানাগুলো খুব ছোট ছোট হয়। এর মধ্যে যে ছোট ছোট দানাদার ভাবটা হয়, এই ছোট ছোট দানাদার ভাবের জন্যই কিন্তু এই মিল্ক কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে গেলাম। আরও দশ পনেরো মিনিট পরে এটা ছোট ছোট দানাদার ভাব হয়, এই যে এরকম চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম দানাদার হয়েছে। এরকম ছোট ছোট দানাদার ভাব হবে। আর তারপর এটা মিডিয়াম আঁচে জাল করে যেতে হবে আর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। জাল করতে করতে যখন অর্ধেকে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম তরকারির চামচে দুই চামচ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে আর একটু কম দিতে পারেন, আর যদি আরও অনেক বেশি খেতে চান তবে আর একটু বেশি দিতে পারেন। আরও অনেকক্ষণ জাল করার পর যখন এইরকম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। তবে এলাচের গুঁড়া যদি কেউ পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন। আর তারপর এলাচের গুঁড়াগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিলাম। তো এই এলাচের গুঁড়াটা দিলাম আমি ঠিক এমন পর্যায়ে, এই যে দেখুন কীরকম পর্যায়ে আমি একটু দেখিয়ে দিই, আগে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এই রকম পর্যায়ে দেখতেই পাচ্ছেন, এরকম একবারে জমে জমে গেছে, কিছু দুধ আছে আর জমে জমে গেছে। ঠিক এমন সময়ই কিন্তু আমি এলাচের গুঁড়াটা দিয়েছি।
তো এই যে দেখুন, জাল করতে করতে এটা কিন্তু অনেক ঘন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আরও অনেকক্ষণ ধরে আমি জাল করে নিলাম। তো অনেকক্ষণ জাল করার পর যখন এইরকম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে কিন্তু ভুলেও সয়াবিন তেল দিতে যাবেন না, তো সেটা কিন্তু ভালো লাগবে না। ঘি দেওয়ার পরে আরও ছয় থেকে সাত মিনিট জাল করে নিলাম। জাল করতে করতে এটা কিন্তু এই যে এইরকম পর্যায়ে চলে এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কমপ্লিট করতে সর্বমোট আমার দেড় ঘন্টা সময় লাগলো। তো এইরকম ঘন হয়ে এসেছে, তখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এইদিকে আমি একটা মোল্ড আগেই রেডি করে নিয়েছিলাম, একটা কাগজ দিয়েছি আর তারপর এখানে একটুখানি ঘি ব্রাশ করে রেখেছিলাম আগে থেকেই। এখন যেই মিশ্রণটা তৈরি করলাম দুধের খিরসাটা, এটা এখন এর মধ্যে গরম গরম চামচ দিয়ে দিয়ে দিব। আর তারপর চামচ দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্যান্য যে কোনো ধরনের মোল্ডে দিতে পারেন। তারপর চামচ দিয়ে অথবা স্প্যাচুলা দিয়ে এভাবে সুন্দর করে একটু সমান করে নিতে হবে। একটা চাদর আমি চার ভাঁজ করে মাঝখানে এই মোল্ডটাকে আমি এভাবে নিয়ে নিলাম আর একটা ট্রে দিয়ে ঢেকে দিয়ে তারপর চাদরটা এভাবে মুড়িয়ে এটাকে ঢেকে রাখবো প্রায় সাত থেকে আট ঘন্টা। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের তোয়ালে দিয়েও ঢেকে রাখতে পারেন, পাতলা কম্বলগুলো আছে সেগুলো দিয়েও ঢেকে রাখতে পারেন। আমি ফিরে আসলাম আট ঘন্টা পর। তো আট ঘন্টা পর আমি এর উপরে যে ঢেকে রেখেছিলাম চাদরের কভারটা সেটা খুলে নিলাম। আর এই তো দেখি কেমন সেট হয়েছে, সুন্দরভাবে সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে কিন্তু। তো এই যে এখন এটাকে আমি মোল্ড আউট করব। তো তার আগে চারদিক থেকে চাকু দিয়ে এভাবে একটু ছুটাই নিতে হবে, মানে একটু আলাদা করে নিতে হবে। তারপর ট্রেটা মোল্ডের উপরে এভাবে রেখে উপর করে পিছন থেকে দুই একটা বাড়ি দিলেই আপনার মিল্ক কেকটা আস্তে করে ট্রের মধ্যে পড়ে যাবে। খুব সুন্দরভাবে সেট হয়েছে কিন্তু। সাইড থেকে একটু আলগা হয়েছিল, সেটুকু মুখে দিলাম, দারুণ মজার হয়েছে, দারুণ মজার, অসম্ভব মজার, কল্পনাও করতে পারবেন না। এই মিল্ক কেকটা কিন্তু বাজারে কিনতে গেলে এক কেজিতে প্রায় সাতশো থেকে আটশো টাকা পড়বে। আর আপনি ঘরে যদি বানান, আপনি দুইশো টাকায় কিন্তু আটশো টাকার মিল্ক কেক বানিয়ে নিতে পারবেন। আমার এখানে খরচ হয়েছে টোটাল আড়াইশো টাকারও কম, আর এখানে কিন্তু এক কেজি মিল্ক কেক হয়েছে। তো দেখুন তো কত কম খরচে কত দামি জিনিস ঘরেই বানিয়ে ফেলা যায়। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।